আজ বিশ্ব পরিবেশ দিবস, 5ই জুন, ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে। আমি আনন্দের সাথে এই কথাটা বলতে পারছি না, কারণ আমরা এবছরের তাপমাত্রা দেখে বুঝতে পেরেছি কী পরিমাণে মানে গাছ কাটা হয়েছে, তার জন্য এই তাপমাত্রা এবং বছরের পর বছর বেড়ে চলেছে। এই বিশ্ব পরিবেশ দিবসে একটা কথাই বলবো, আরও বেশি বেশি গাছ লাগান এবং প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ আমরা সবাই জানি, কিন্তু সেভাবে আমরা কখনও এই কথাটা পূরণ করতে পারিনি, এই কথাটা মেনে চলতে পারিনি। এবার তার থেকেও বড় কথা আমি বলবো, আমাদের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার অনেকে বলবে জনসংখ্যার সাথে পরিবেশের সম্পর্ক কী? জনসংখ্যার সাথে পরিবেশের অনেক সম্পর্ক রয়েছে। জনসংখ্যা অতিরিক্ত বৃদ্ধি হয় বলেই তো আমাদের জায়গার প্রয়োজন হয়, তারপরে তো আমরা গাছটা কাটি। জায়গার প্রয়োজন হয়, আমাদের আসবাবপত্রের প্রয়োজন হয়, তার জন্য আমাদের গাছ কাটতে হয়। এবং গাছ কাটার পরে যখন গাছটা লাগানো হয় নতুন করে, তখন সেটা অনেক সময় লাগে গাছটা বড় হতে, এবং যার ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে। ঠিক আছে, আমাদেরই সমস্যা হচ্ছে, আমরা সবাই বুঝতে পারছিও। এই হচ্ছে ব্যাপার। তো বলবো জনসংখ্যা নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে। এখন যে অতিরিক্ত এবছরে নিউজে দেখেছেন যে ভারতের 140 কোটি জনসংখ্যা হয়ে গেছে, মানে ভারতের জনসংখ্যা 140 কোটি এবং এটা পৃথিবীর মধ্যে 1 নম্বরে পৌঁছে গেছে। মানে কী হারে জনসংখ্যা বাড়ছে ভারত দেশে। এবং এখানে আপনারা দেখলে দেখতে পাবেন যে এক একজনের পাঁচজন ছজন করে সন্তান, দুজনের বেশি তো অনেকই রয়েছে, দুজনের বেশি তিনজন চারজন পাঁচজন। এটা খুবই ক্ষতিকর। মানে দুজনের বেশি সন্তান কখনোই নেওয়া চলবে না, যা হয়েছে হয়ে গেছে। এ নিয়ে একটা আইন বের করা দরকার সরকারকে, এবং মানুষকেও সচেতন হওয়া দরকার। শুধুমাত্র আইন বের করে সরকার এর কিছু করতে পারবে না। জনসংখ্যাকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে এবং গাছ তো লাগাতেই হবে। জনসংখ্যা যদি নিয়ন্ত্রণ হয়, আমাদের গাছ কাটার পরিমাণ এতটা প্রয়োজন হবে না, এবং হচ্ছে কী বলবো, আসবাবপত্রের প্রয়োজন হবে না। ঠিক আছে, তো সেদিক দিয়েও একটা পরিবেশের উপকার করা হচ্ছে। আর এমনিতে তো গাছ লাগাতে হবে। গাছ লাগালে কী হয়, সেটা অনেক টাইম লাগে বড় হতে, কিন্তু আমরা যদি এই জনসংখ্যাটা কমাতে পারি, এটা একটা মানে খুবই বড় দিক। এটা অনেকেই যারা বুঝতে পারছেন বুঝতে পারবেন, আর যারা পারবেন না তারা তো পারবেন না। ঠিক আছে, তো আর কি বলবো, সবাই সচেতন হন, গাছ লাগান, বেশি বেশি গাছ লাগান, গাছ কাটবেন না, পরিবেশকে রক্ষা করুন। পরিবেশকে রক্ষা করলে পরিবেশের যতটা না উপকার, তার থেকে আমাদেরই উপকার। আমরাই মুক্তভাবে স্বাধীন বাতাসে, মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারবো। ঠিক আছে, এবং আমরাই সুস্থ থাকবো। পরিবেশকে উপকার করলে পরিবেশও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। ঠিক আছে।